দ্রুততার সাথে উক্ত জায়গা থেকে চলে থাকলে তাকে ধরতে গিয়ে সেই ব্যক্তি দৌড়ে সীমান্তের দিকে একটি ব্যাগ ফেলে পালিয়ে যায় পরবর্তীতে দল দল ঘটনাস্থল তল্লাশি করে ব্যক্তি উদ্ধার করে এবং পরে তিনি মরণ অবস্থায় দুইটি বিদেশি পিস্তল চারটি ম্যাগজিন এবং পাঁচ রান গুলি জব্দ করে এখানে উল্লেখ্য যে তেপ্পান্ন বিজেপি চাপ চাপেন অগ্রেস ব্যাটালিয়ান